কি করেছিস রে? কি করলি তুই? মুখটা ভার করে রেখেছিস দেখি, কি করেছিস? কি করলি? এটা কার ফোন?
এটা বাই ফোন।
ভাইয়ের ফোন?
ভাই মানবে।
ভাই ভাববে?
হ্যাঁ।
ভাই থেকে নিয়ে এসছিস?
হ্যাঁ।
ছি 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 নুনি, এ নুনি, ছি ছি। গান চালা, গান চালা, গান চালা।
ওকে।
এ নাচ কর তো, এ নাচ কর, নাচ কর, নাচ কর। ওই ফোনটা কি করলি? ওই ফোনটা কি করলি? ওই ফোনটা
ও ফোনটা ও নিয়ে দিতে।
তুই তাহলে কি ফেলে দিলি?
পু পু
হ্যাঁ, হুপু করেছে?
হ্যাঁ।
হুপু ফেলে দিয়েছে?
হ্যাঁ।
ফোন হুপু ফেলে দিয়েছে?
হ্যাঁ।
মিথ্যা কথা বলছো?
হ্যাঁ।
তুমি ফেলে দিয়েছো? ফোন ফেলে দিয়েছো?
না, ও ফেলে দিতে।
হুপু ফেলে দিয়েছে?
হ্যাঁ।
তুমি মিথ্যা কথা বলছো?
হুম।
কেন? তুমি খুব বদমাশ তো। নাচ করতে একটু, নাচ কর।
না তো ফোনে ধরা এলে ফোনে ধরা এটা আমার পয়সা ছাড়া।
ও তাই? ওটা কে? ওটা কে? ওটা কে? ফোনটা ওই ফোনে কে?
হ্যাঁ?
ওই ফোনে ওটা কার ছবি?
নুনি ছবি।
কি করছে নুনি?
নুনি পড়াশোনা করছে।
ও পড়াশোনা করছে? ও বাবা গো,
নুনি ছবি চলে দিয়েছে।
নুনির ছবি চলে গেছে? কি করলি? নুনির ছবি চলে গেল? ও বাবা গো, বাবা গো, ছবি তুলছে দেখো। কাশি হচ্ছে? এ নুনি, নুনি, এখানে নুনি আছে?
নুনি, এ নুনি এখানে। হ্যাঁ।
ওখানে নুনি আছে?
কোথায়?
এখানে? ফোনে?
কোথায়?
ফোনে।
ফোনে।
ও মা, ফোনে আবার লাইট জ্বালিয়ে দিয়েছিস, কি করছিস তুই?
নুন তো দিয়েছি।
হ্যাঁ। ও দা আবার, আবার
হ্যাঁ? কোথায়?
কি করছিস? বাবা এসে মারবে তো। বাবা এসে মারবে না?
কোথায়?
তুই বদমাশি করছিস বাবা ফোন নিয়ে?
হ্যাঁ?
নতুন ফোন নিয়ে বদমাশি করছিস? বাবা আসলে ধুন ধুন করে কিন্তু মারবে।
কোথায়?
ফোনটা দিয়ে দাও।
হ্যাঁ?
ফোন দিয়ে দাও।
হ্যাঁ?
ফোনটা দিয়ে দাও।
হ্যাঁ?
ফোনটা দিয়ে দাও।
No.
Good boy.
Good boy.
তুমি কাকে বেশি ভালোবাসো? মাকে ভালোবাসো?
No.
ভালোবাসো না?
No.
মা পচা?
না।
মা চলে যাবে?
না।
মাকে ভালোবাসিস?
হুম। বাবা বাড়ি বাড়ি।
ভালোবাসিস?
বাবা জি।
বাবাকে ভালোবাসিস?
হুম।
ঠিক আছে।
আমি বাড়ি বলছি না।
তাহলে বাবার কাছে থাকবি তো?
হুম।
মা চলে যাবে?
না।
মা তাহলে মিমি বাড়িতে চলে যাক। মা মিমি বাড়িতে চলে যাবে?
না।
তাহলে মা কোথায় যাবে?
দুই।
মা দুটো চলে যাবে?
দুটো চলে যাবে।
কেন?
দুটি।
তুই তো ভালোবাসিস না মাকে।
হুম।
মাকে তো তুই ভালোবাসিস না।
আমার ফোন বাদ দে।
ও মা গো,
আমার দুটো দিও।
চলে গেছে ধুতে।
তোতে।
দূর দূর করতে চলে গেছে।
তোতে।
অনেক দূর, অনেক দূর চলে গেছে।
হ্যাঁ? তোতে।
অনেক দূর। বুম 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 পিপি পিপি। দেখ টাকা, আমার দূর দূর করতে চলে গেছে।
তোতে।
অনেক দূর, অনেক দূর, অনেক দূর, অনেক দূর, অনেক দূর, হ্যাঁ, অনেক দূর।
তোতে। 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 অনেক দূর। তোতে।
ও আবার কান্না করছে, কত অ্যাক্টিং শিখে গেছে বাবা রে।
আমি আমি টান করছি।
একটু ভালো করে কান্না কর, ভালো করে কান্না কর, ভালো করে কান্না কর।
ভালো কান্না করছি।
হ্যাঁ, কর কর কর, উম করে কান্না কর দেখি, উম করে কান্না কর।
বাবা, ও মা গো, আরেকটু কান্না কর, আরেকটু কান্না কর।
মা বলেছে, মা বলেছে।
কি? কখন বকলো মা? কখন বকলো? এই মা কখন বকলো আগে সেটা বল। মা কখন বকলো?
আমার মেয়ে ওটা,
ও মা গো, মিমিকে ফোন করছিস? মিমিকে ফোন করছিস?
আমি মেয়ে ওটা
মিমিকে ফোন করছিস?
না দাঁড়িয়েছি।
হ্যাঁ,
না বন্যা চলে যাবো।
নাইট বন্ধ করে দিবি? মানে এত বদমাইশি সত্যি, কি বলবো আমি আর। আবার নাইট বন্ধ করে দিলি? এত নাইট জ্বালাই, নাইট জ্বালানো থাক, নাইট জ্বালানো থাক। দেখিস কি বদ হয়েছে। একটু কান্না করে দেখা তো, একটু হেসে দেখা, একটু হাসি হাসি কর, একটু হাসি হাসি।